Assalamu alaikum. Ciao frate, posso farti una domanda? Sì, certo, dai, che vuoi sapere? Allora, io capisco la lingua italiana, però quando io provo a parlare la lingua italiana è molto difficile, molto molto difficile per me. Quindi fammi sapere e dammi una soluzione, così parlo come posso parlare la lingua italiana bene. Ricordati bene, ragazzi, ricordati bene. আপনি ইতালিয়ান বুঝতে পারেন, যখন ইতালিয়ানরা বলে, যারাই বলে আপনি বুঝতে পারেন, কিন্তু আপনি বলতে পারেন না। তো এর সমস্যাটা সমাধান করবেন কিভাবে? আমি অনেকের সাথে কথা বলেছি, আমি গত ভিডিওতেও বলেছি অনেক ভিডিওতে যে অনেকের আ উনো আ দুয়ে শেষ, কিন্তু ইতালিয়ান ভাষায় কথা বলতে পারতেছে না। এর সমস্যাটা কি? এর সমস্যাটা হচ্ছে চর্চার অভাব। আপনি ঘরে বসে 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 যদি আপনি শুধু বেরবো প্রবারে করেন, মানে খাতায় লিখতে থাকেন, তাহলে শুধু হবে না, আপনাকে এটা চর্চায় আনতে হবে, আপনাকে কথা বলতে হবে। আমি আপনার জানেন কয়েকটা গ্রুপ খুলেছি, সেগুলোতে দেখেন আমার পক্ষে সম্ভব না আপনাদেরকে সময় দেওয়ার, এক একা মানুষকে। আপনারা নিজেরা নিজেরা সময় করে নিতে হবে। আপনারা চাইলে চার পাঁচজন মিলে এরিয়ার যদি আপুরা থাকেন, চার পাঁচজন আপুরা একসাথে মিলে একটা গ্রুপে কথা বলেন, প্রতিনিয়ত প্রতিদিন বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন। যারা ভাইয়েরা আছেন বিভিন্ন ইস্যু নিয়ে, তার সর্বোচ্চ চার পাঁচজন দশজন নিয়ে একটা গ্রুপ খোলেন। কোনো গ্রুপে বা আমাদের গ্রুপে আপনি কমেন্টস করেন যে আমরা একটা গ্রুপ খুলতে চাই চার পাঁচজন, এরকমভাবে প্রবারে করেন। প্রতিদিন এখানে ভয়েস মেসেজ পাঠান, চর্চা করেন, এভাবে আপনার প্রবার করতে হবে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে অনেকেই এটা বলেন যে মানে যে গুগল ট্রান্সলেট যে বিষয়টা, সেটা আপনারা অনেকেই দেখতে চান না। বলে কি যে গুগল ট্রান্সলেট করলে তো আর শেখা হয় না। দেখেন ভাই, আমিও কিন্তু গুগল ট্রান্সলেট করে শিখেছি, আমি শিখতেছি এবং শিখতেছি। এটার কারণ কি জানেন? যখন একটা শব্দকে আপনি বারবার দেখবেন, বারবার চর্চা করবেন, তাহলে দেখবেন আপনার শব্দটা মাথায় ক্যাচ করবে। আমরা যখন কোনো কিছু পড়ি, আমরা কিন্তু একবার পড়ে ফেলি না, আমরা এটাকে বারবার চর্চা করি, পরীক্ষার আগে পর্যন্ত এটাকে কি পড়তে থাকি, আমরা নোট পেপার দেখি, সব দেখি। এরকমভাবে একটা শব্দকে আপনার মুখস্থ করতে হলে, মুখস্থ করা বলতে আপনার মাথায় ঢুকাতে হলে এটাকে আপনি বারবার প্রবারে করতে হবে। এমন অনেক হয় যে আমি ইতালিয়ান ভাষায় কথা বলতেছি, একবারে প্রয়োজনীয় একটা শব্দ এখন মাথায় আসতেছে না। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে আপনার চর্চার অভাব। আপনার যদি চর্চা পরিপূর্ণ থাকতো, অর্থাৎ আপনি বারবার এটাকে চর্চা করতেন, তাহলে এটা অবশ্যই হতো না। তাই আমি বলবো আপনারা চর্চা করতে থাকবেন, ইতালিয়ান ভাষাটা চর্চা করতে থাকবেন। আমি আশেপাশে দেখছি কখন আবার মোবাইল চুরি করে নিয়ে যায় হাত দিয়ে, কারণ নাপোলি সিটি তো বুঝিনি সবাই। তো সেটা বলতেছি যে বারবার চর্চা করবেন, একটা গ্রুপ খুলবেন, নিজেদের মধ্যে পরিচিত চার পাঁচজন মিলে প্রবারে করবেন। এইভাবে আসলে এইভাবে শেখা হয়। আপনি শুধু ভিডিও দেখলেই হবে না, কথা বলার জন্য একটা আলাদা। এই অনেকেই দেখতেছে অনেক ধরনের টিউটোরিয়াল দিতেছে, অনেক ধরনের, এগুলো সবগুলো দিবে, সব কিছু দিবেই। যদি আপনি নিজে প্রবারে না করেন, অর্থাৎ নিজে ট্রাই না করেন, তাহলে কোনো কিছু হচ্ছে না। Buona fortuna ragazzi, buona fortuna. Ciao, ci vediamo dopo inshallah.